হরিনাম যজ্ঞানুষ্ঠানে এসেছেন।
মহানাম সংকীর্তনে সবার আসতে ইচ্ছা করে। এটা জনকল্যাণে, মানব কল্যাণে এবং বিশালগড়ের যে হরিনাম সংকীর্তন আমাদের সিপাহীজলার মধ্যে সবচেয়ে বড় এবং অনেক দিন ব্যাপী যেটা মেলা করে এবং বিশালগড়ে হয়, সবার সমাগম এবং সবার মঙ্গলার্থে, পুণ্যার্থে যে বাজার কমিটি সেটা করেন, তাদের সমৃদ্ধি কামনা করি, উত্তরোত্তর যাতে আরও ভালোভাবে এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ব জাগ্রত হয় এবং মানুষের মধ্যে যে বন্ডিং, সেই উৎসবের মাধ্যমে, মিলনের মেলার মাধ্যমে হয়, সেটা যাতে আরও প্রগাঢ় হয়, সেটা প্রার্থনা করি ভগবানের কাছে।